ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই সেই অভিশপ্ত জায়গা, এই সেই প্রতাপপুরের বাঁধ। এই জায়গাটি ভেঙেই গত বছর ছাব্বিশে জুলাই শিলাবতী নদীর জল হু হু করে ঢুকে প্লাবিত হয়েছিল ঘাটাল ও দাসপুর থানার বিস্তীর্ণ এলাকা। বন্যার কারণে তখন হাজার হাজার মানুষকে জলবন্দী হয়ে প্রচণ্ড দুর্ভোগের মুখে পড়তে হয়। ভাঙা জায়গা দিয়ে নদীর জল ফের যাতে প্লাবিত করতে না পারে, সেই জন্য তখন তড়িঘড়ি করে নদীর জল আটকাতে অস্থায়ীভাবে এই বাঁধটি বাঁধা হয়েছিল। ওই বাঁধের পাশে এখন স্থায়ী নদী বাঁধ বাঁধার কাজ চলছে। ঘাটাল মহকুমারই বিভিন্ন জায়গা থেকে মাটি এনে বাঁধটি তৈরি হচ্ছে, কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই মাটিগুলি জল দিয়ে সঠিকভাবে ভালো করে বসানো হচ্ছে না। বাঁধটির টেকসই নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।